বাবু লাও, তোমার জন্য একটা ঠান্ডা নিয়ে এসেছি, তুমি খাও।
আমার জন্য ঠান্ডা নিয়ে আসছো তুমি? কিরে ড্রাইভারের বাচ্চা, আমার বয়ফ্রেন্ড আমার জন্য ঠান্ডা নিয়ে এসে তুই সেটা ফেলে দিলি? তোর এত বড় সাহস!
আরে বেবি, তুমি এখানে দাঁড়াও, এই ড্রাইভার বাচ্চারে আমি উচিত শিক্ষা দিতেছি। চল। এই শোন, তোরা যদি আমার আশেপাশে আর কোনোদিন দেখি তাহলে তোর খবর আছে। যা। বেবি, তোমার কোথাও লাগেনি তো?
না, কোথাও লাগেনি।
তাহলে তোমার মন খারাপ যে?
তেমন কিছু না, তুমি এত ভালোবেসে আমার জন্য একটা ঠান্ডা নিয়ে আসছো আর ওইটা আমি খেতে পারলাম না, এই জন্য মনটা একটু খারাপ।
বেবি জাস্ট মিনিট, তুমি দাঁড়াও, আমি যাবো আর আসবো।
ম্যাডাম, আপনি দয়া করে ওই স্যারের দেওয়া ঠান্ডাটা খাইয়েন না।
কিরে ড্রাইভারের বাচ্চা, তুই আবার আসছিস? আইসা আবার আমার বয়ফ্রেন্ডের নামে উল্টাপাল্টা কথা বলতেছিস। দাঁড়া, তোরে আজকে পুলিশে দিব।
ম্যাডাম, আপনি দয়া করে আমাকে পুলিশে দিয়েন না ম্যাডাম। আমি যা করছি ম্যাডাম, আপনার জীবন বাঁচানোর জন্যই করছি।
তুই কি বোঝাতে চাস আমার জীবন বাঁচানোর জন্য মানে?
হ্যাঁ ম্যাডাম, তাহলে শোনেন।
আজকে ওর শেষ দিন।
আরে স্যার এটা কি করতেছে? ঠান্ডার মধ্যে বিষ মিশাইতেছে আমার ম্যাডামকে মারার জন্য? না, আমি বেঁচে থাকতে এটা কিছু হতে দিব না। এবার বুঝছেন তো ম্যাডাম, ওই স্যার আপনাকে ভালোবাসে না, ওই স্যার শুধু আপনার টাকাকে ভালোবাসে। ওই স্যার আপনার বিজনেস হাতে নেওয়ার জন্য আপনার ঠান্ডায় বিষ মিশাইছে।
কি? তার মানে ও এতদিন আমার সাথে মিথ্যে ভালোবাসার নাটক করছে? ও আজকে আসুক।
জি ম্যাডাম, আপনার বিশ্বাস না হলে আপনি একবার পরীক্ষা।
তুই আবার এখানে আসছিস? তোরা তো চল। বেবি, ওই ড্রাইভারের বাচ্চার ব্যবস্থা আমি করতেছি। নাও, তুমি আগে ঠান্ডাটা খাও। বেবি নাও, তুমি ঠান্ডাটা খাও।
তুমি আমার জন্য ঠান্ডা নিয়ে আসছো? ওকে, তুমি আগে খাও, তারপর আমি খাচ্ছি।
না না, তুমি খাও।
আরে বাবু, তুমি আগে একটু খাও না, তারপর না হয় আমি খাবো।
আরে না না, এই ঠান্ডা শুধু তোমার জন্যই আনছি, তুমিই খাও।
তার মানে ড্রাইভার যা বলছে সব সত্যি কথাই বলছে?
আরে বেবি, কি ভাবতেছো? খাও না কেন? খাও।
আগে তুমি খাও, তুমি না খেলে আমি খাবো না।
আরে বেবি, তুমি খাও না, এটা খেলে তো আমি
কি মরে যাবে? তুমি খেলে মরে যাবে আর আমি খেলে মরবো না? তুমি যে এতদিন আমার সাথে মিথ্যে ভালোবাসার নাটক করছো সেটা আমি জানি, ড্রাইভার আমাকে আগেই বলে দিয়েছে। আর আমি এটাও জানি তুমি যে এই কোকে বিষ মিশাইছো। শোনো, তোমার মিথ্যা ভালোবাসা তোমার কাছে রাখো, আমি চলে গেলাম।
বেবি, আমার কথাটা তো একটু শোনো।
চুপ, একদম চুপ।